Hello everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। পবিত্র দ্বিতীয় রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি সামিরা ঢাকা থেকে আজ নতুন আরেকটি Video উপস্থাপন করছি। আর রাত 11টা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর হয়তোবা প্রতিটা রোজাই এমন যাবে, তো আমি চিন্তা করেছি আসলে অনেকের Video কিন্তু আমি দেখতে পেরেছি, আবার অনেকেরটা দেখতে পারিনি। তো একটা নিয়মের মধ্যে আসতে হবে। প্রথম প্রথম তো বুঝতে পারছি না, তাই আমি আর কি চেষ্টা করব এখন থেকে ফজরের দিকে ভিডিওটা আপলোড করার জন্য, কারণ অনেকেই তখন জাগনা থাকে, যারা দেখার দেখবে, না হয় পরে দেখে নিবে। যাই হোক, এদিক দেখি তো আমি টেবিল ক্লথটা একটু বিছিয়ে নিলাম। পুরানো টেবিল ক্লথটা আসলে ভালো লাগছিল না, তাই এটার উপর আরেকটা টেবিল ক্লথ বিছিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। আর রান্না করছি এখন আমি চিংড়ি মাছ ভুনা, এটা হচ্ছে ভোর রাতের জন্য। তো আমি কিন্তু মূলত ভিডিওটা ভোর রাত থেকে পরের দিন ইফতার পর্যন্ত যা যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। তো দ্বিতীয় রমজানের তো আমি সেহরির জন্য চিংড়ি মাছ ভুনা করছি। আর এটা যেহেতু দেশি চিংড়ি, আমি ঝোঁকাটা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কিন্তু এটা পাটায়ও ব্লেন্ড করা যায়। আগে তো দেখতাম আমার মা সবসময় মাছের ঝোঁকা পাটায় বেটে তারপরে মাছের সাথে বা তরকারির সাথে দিত। আর সেই অভ্যাসটা আমাদেরও রয়ে গেছে। আসলে মাকে যেটা দেখেছি সেটাই করার চেষ্টা করি। আর এদিক দিয়ে কিন্তু দেখো আমার সেহরি রান্না বাড়া সব কমপ্লিট। আমি টেবিলে সব গুছিয়ে রেখে দিয়ে গেলাম, এই যে দুটো বলক উঠিয়ে রেখে দিয়ে গেলাম। আর এখন ঘড়ির কাঁটা 12:45, দেখা যায় সব কাজকর্ম গুছিয়ে এরপরে থালা বাসন ধুয়ে রেখেছি, কারণ ভোর রাতে তো খেতে হবে। আর দেখো টেবিলের মধ্যে কিন্তু আমি গ্লাস, প্লেট, চামচ যা যা লাগে সব রেখে তারপরে ঘুমাতে গিয়েছি। আর এখন ঘড়িতে প্রায় 4:30 বাজে, ঘুম থেকে উঠেছি। আমার ছোটো কন্যাও আজকে উঠেছি, ও রোজা রাখবে। তাসনিমকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর প্রথম রোজায় কিন্তু আমি শিং মাছের তরকারি রান্না করেছিলাম, তো ওটা তো আর খাওয়া হয়নি, প্রথম রোজায় ভুলে গিয়েছিলাম, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে এই যে সেহরিতে খাচ্ছে, কারণ আমরা কিন্তু ইফতারিতে গিয়ে ভাত খাই না, ভাত খেলে আবার তরকারিটা খাওয়া হয়ে যেত। তো ভাত খাওয়া শেষ করে দুধ পিয়া খেলাম, দুই মেয়েও খেয়েছে, আর তাসনিমের বাবা ভাত দিয়ে খাচ্ছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয় রোজার সেহরি শেষ করলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকে সকালে প্রায় 12:30টার মতো বাজে। আমি আর আমার ছোটো ভাই মিলে যাচ্ছি কদমতলি, কারণ আমার আব্বা কিন্তু এর আগে একটা চোখ অপারেশন করেছিল, আর রোজার মধ্যে আজকে আবার আরও একটা চোখ অপারেশন করলো। অলরেডি কিন্তু আব্বার চোখ অপারেশন হয়ে গেছে। এখন আমি আর আমার ভাই যাচ্ছি আব্বা আম্মাকে আনার জন্য। আর বাসায় আসতে আসতে প্রায় 2:30টার মতো বেজে গেছে। আর এদিক দিয়ে আমার বর মুরগি নিয়ে আসছে, তো বাইরে থেকে হঠাৎ আসছে, আসার পরে আবার এই যে মুরগিগুলো এখন গুছাতে হবে, তার মধ্যে ফ্রিজে যদি আবার জায়গা থাকে তাও এক কথা, মানে ফ্রিজে কোনো জায়গা নেই। তো আমি ওকে বলেছিলাম বেশি মুরগি আইনো না, 4টা আইনো। সে দেখো এখানে পাকিস্তানি মুরগি নিয়ে আসছে 8টা, তারপর ব্রয়লার মুরগি আনছে 2টা, লাল মুরগি আনছে 2টা, মানে এতগুলো মুরগি যে কোথায় রাখবো সেটা নিয়ে একটু টেনশনে পড়ে গেছিলাম। তারপরে কোনো মতে ফ্রিজে জায়গা মানে বের করে যা ফ্রোজেন করা ছিল সেগুলো বের করেছি। এরপরে কিন্তু মুরগিগুলো রাখতে পেরেছি। তারপরে তো ইফতারের খুব তোড়জোড় মানে শুরু হয়ে গেছে, যেহেতু দিনটা এখন ছোট, খুব তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। আর ঘড়িতে তো অলমোস্ট এখন প্রায় 3:45 বাজে। এরপরে কিন্তু গোসল করে নামাজ পড়ে ইফতারি বানাতে চলে আসি। তো এখন কিন্তু প্রায় 5:45 বাজে। এর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ ইফতারের আয়োজন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আরও একটা জিনিস করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি কি করেছি। যেহেতু আব্বা আম্মা আছে, আবার মেয়েরা দেখা যায় মুরগি ছাড়া কিছু খেতে চায় না, ভাবলাম মুরগি যখন আজকে এনেছি আর ফ্রিজে যেহেতু জায়গা নেই, তাহলে একটা মুরগি গ্রিল করব। তো 2 কেজি ওজনের কিন্তু একটা মুরগি আমি মশলা মেখে রেখে দিয়েছি। আর প্রায় 5:30টার দিকে আমি মুরগিটা এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিয়েছি, হতে থাকুক। এদিক দিয়ে ইফতারের আয়োজন পুরো কমপ্লিট। এখন আব্বা আম্মা আমরা সবাই বসে আজানের জন্য অপেক্ষা করছি। তাসনিম কিন্তু আজকে রোজাটা আসলে রাখতে পেরেছে। অবশ্য গত বছর ও 3টে রোজা রেখেছিল, এটা নিয়ে ওর সেকেন্ড বার রোজা। আর এই যে ইফতারিতে যা যা করেছি, খেজুর, শরবত, আরও কিন্তু অনেক কিছুই আছে, বুট পেঁয়াজও তো আছে। তো এই যে মুরগিটা কিন্তু দেখো আমি প্রায় 20 মিনিট পরে উল্টাবো, তাই ভাবলাম যে একটুখানি বের করে দেখি কি অবস্থা। তো এক পাশ কিন্তু বেশ ভালোই হয়েছে। তো আমি কি করলাম, একটুখানি সরিষার তেল দিয়ে জাস্ট একটু ব্রাশ করে দিব যেন আর কি মুরগিটা ময়েস্ট থাকে। আর আমি কিন্তু এই প্রথমবার আস্ত মুরগি গ্রিল করছি, দেখা যাক কি হয়। এর আগে তো মুরগির পিস গ্রিল করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এক পাশ কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি আর একটা পাশ উল্টে দিলাম। আর উল্টানোর পরে আমি যে মুরগিটা মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম সেখান থেকে কিছু মশলা নিয়ে আমি ব্রাশ করে দিব। এতে করে কিন্তু আর কি খেতে বেশি ভালো লাগে। মুরগির ভিতর পর্যন্ত যেন আর কি মশলাগুলো যায়, আমি এই জন্য মুরগিটাকে খুব ভালো মতন ছুরি দিয়ে একটুখানি আর কি কেচে কেচে দিয়েছি, প্রতিটা স্তরে যেন মশলাগুলো ঢুকে। আর যেহেতু আস্ত মুরগি করছি, এত বড় সাইজের মশলা যদি ভালো মতো না ঢুকে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি যে 190 ডিগ্রি সেন্টিগ্রেডে আরও 17 মিনিটের মতো দিয়ে দিলাম। আর 17 মিনিট পরে অপেক্ষা করব। আর এই যে এদিক দিয়ে আমার আব্বা আমার দুই মেয়েকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে মোনাজাত ধরেছে। আসলে ইফতারের আগে কিন্তু দোয়া কবুলের সময়, এই সময় যা দোয়া করবে আল্লাহ তাআলা কিন্তু কবুল করেন। তো এই কারণে আব্বা মোনাজাত ধরলো, সবাইকে নিয়ে আমরাও ধরেছি। আর এই যে এখন আজানের অপেক্ষায় আছি। আমাদের কিন্তু খুবই ভালো লাগছে যেহেতু আব্বা আম্মা সাথে আছে। কিন্তু আব্বার চোখে না প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেহেতু রোজা রেখেছে আর অনেক ড্রপ ছিল, এরপর হচ্ছে ওষুধ ছিল, ড্রপটা দেওয়া হয়েছে কিন্তু ওষুধটা তো আর খেতে পারেনি। এই যে এখন আজান দিয়ে দিল, আমরা সবাই মিলে ইফতার করছি।
মা,
আর
তরমুজ খাও।
আমি দুই টুকরো শসা দিই, দুই টুকরো বেশি না। খাও না।
রোজার মধ্যে কিন্তু মাগরিবের আজানটা অন্যরকম একটু ভালো লাগে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে। এই কারণে প্রথম রোজার আজানও তোমাদের শোনালাম, সেকেন্ড রোজার আজানও শোনালাম। তো এই যে আব্বার জন্য ফল দিয়েছি একদম কুচি কুচি করে কেটে। আব্বার আবার দাঁতের সমস্যা আছে, খেতে পারে না, কিচ্ছু খায় না। আমার মাও একই অবস্থা, খেতে চায় না কিছু, তো জোর করে তাদের ধরে ধরে খাওয়াচ্ছি, বাচ্চাদের মতোই খাওয়াতে হয়। আমার মেয়েদের যেমন ধরে ধরে খাওয়াতে হয় জোর করে, আমার আব্বা মাকে কিন্তু সেভাবে এখন খাওয়াতে হয়। প্রথমে কিন্তু আমরা খেজুর দিয়ে ইফতারটা শুরু করলাম, সাথে শরবত ছিল, আমের শরবতটা যে কি মজা হয়েছে কি বলবো। আমি কিচ্ছু দিইনি, কোনো চিনি টিনি দিইনি, জাস্ট শুধু একটু গুঁড়া দুধ মিশিয়েছি আর একটা কলা মিশিয়েছি। আব্বা কিন্তু প্রথম বোঝে নাই যে এটা আমের শরবত। আব্বা খেয়ে বলছে, কী রে আমের ঘ্রাণ পেলাম, এটা কি আমের শরবত? তো আমি বললাম যে হ্যাঁ, এটা আমের শরবত। যেহেতু প্রতি বছরে আমি আমটা ফ্রোজেন করে রাখি এই রমজান মাসে খাওয়ার জন্য। বাইরে তো কত শরবতই পাওয়া যায়, কিন্তু আমার কাছে এই লেবুর শরবত আর হচ্ছে আমের শরবতটাই খেতে বেশি ভালো লাগে। তো সবাই মিলে ফল টল খেলাম। এখন পর্যন্ত কিন্তু ইফতারির আইটেম ধরাই হয় নাই, নামাজ পড়ে তারপরে ইফতারির আইটেম ধরবো। আর এদিক দিয়ে তো গ্রিল চিকেনটাও হয়নি, হচ্ছে। আর দেখা যায় কিছু মিনিট সময় বাকি আছে, তো এখন আমি চেক করে দেখব কি অবস্থা। তো ফাইনালি কিন্তু দেখো মাশাআল্লাহ চিকেন গ্রিলটা খুব সুন্দর মতন হয়ে গেছে, এ পাশ ও পাশ দুনো পাশে কিন্তু হয়েছে। তবে একটু টেনশন লাগছে ভিতরের কি অবস্থা জানি না, যেহেতু আস্ত মুরগি তো ভিতরে কাঁচা থাকতেও পারে, আবার কুকু হয়ে যেতে পারে। তো দেখার পালা তোমাদের সাথে নিয়েই এখন আমি মুরগিটাকে কাটবো। উপর থেকে তো ভীষণ ক্রিস্পি হয়েছে, দেখো একটা সাইড একটু কালো কালো হয়ে গেছে, কারণ অনেকটা সময় আমি ওভেনে রেখেছি। একদম ঘড়ি ধরে 30 মিনিট বেক করেছি, তবে এর মধ্যে 17 মিনিটের মাথায় আমি কিন্তু উল্টে দিয়েছিলাম। তো প্রচণ্ড গরম, আমি যে মুরগিটাকে ধরবো মানে গরমের জন্য ধরতে পারছি না। গ্রিল চিকেনের মশলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এই যে কাটলাম, কাটার পরে দেখলাম ভিতর থেকে একটু সাদা সাদা। অবশ্য আমরা যখন বাইরে থেকে হোটেলগুলো থেকে গ্রিল চিকেন খেতে যাই তখনও দেখি থাইয়ের ভিতরে একটু সাদা সাদা হয়ে থাকে, কিন্তু আমার কাছে ভালো লাগলো না। এই কারণে আমি আবার আর কি এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম 8 মিনিটের জন্য, দেখা যাক কী হয়। এর মধ্যে কিন্তু আমরা নামাজ পড়ে চলে আসছি। আর এই যে মা দেখো কি করেছে, আসার সময় আর কি মিষ্টি আলু মাটির চুলায় পোড়া দিয়ে এনেছি। এই আলু সিদ্ধটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এক পিস আলু খেলাম। আর এই যে এখন খুলবো, দেখা যাক মুরগিগুলোর কী অবস্থা। তবে এর মধ্যে কিন্তু অর্ধেক মুরগি খাওয়া শেষ, যেহেতু এটা থাইয়ের অংশ ছিল, একটু সাদা হয়েছিল, তাই আমি আর কি একটু বেক করে নিলাম। এই যে দেখো মাশাআল্লাহ এখন কত সুন্দর হয়েছে, মানে একদম দুনো পাশ ক্রিস্পি হয়ে গেছে আর খেতে ভীষণ মজা হয়েছিল। তো আমার ছোটো বোন আসছে, আমার বড় বোন আসছে আব্বা মাকে দেখার জন্য। তো ওরা বলতেছে যে নিচে থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে গ্রিল চিকেনের, তুই বানাইছ? তো ওরা আমরা সবাই মিলে খেলাম। আর এই যে এখন লাস্টে মুড়ি মাখা খেলাম। তো এই যে আমার ছোট ভাগনা হামিম, তোমাদের মনে আছে ওর যে কয়েকদিন আগে ওপেন হার্ট সার্জারি হয়েছে?
Youtube চ্যানেল আছে না, সবাই দেখো।
সেলাই দেখা যায়নি, একটু দেখা।
No, no,
ও তো দেখে কেমন হয়েছে?
no. না, ডাক্তার দেখে না।
হামিমকে এত করে বললাম যে তোর সেলাইটা একটু দেখা কেমন হয়েছে। আসলে ও বাসায় আসার পরে এখন পর্যন্ত একদিনও দেখতে পারি নাই সেলাইটার কী অবস্থা। ভাবছিলাম তোমাদের একটু দেখাবো, আমিও দেখব, কিন্তু কিছুতেই দেখাবে না। তো এটা নাকি এখন আর কি কসমেটিক সার্জারি হয়, কোনো সেলাই পড়ে না। যাই হোক, একদিন আমি অবশ্যই দেখব। এরপরে এই যে চা বানাবো, আমার বরকে অবশ্য কফি বানিয়ে দিয়েছিলাম মাগরিবের পরে, ইফতারের পরে মানে শরীরে আর কোনো সার দেয় না যে কোনো কাজ করব। তো এই কারণে কিন্তু আমি কফিটা খাই। কফিটা খাওয়ার পরে শরীর একদম চাঙ্গা হয়ে যায়। আজকেও আমি কি করেছি, চা করেছি, চায়ের সাথে একটুখানি কফি মিক্সড করে তারপর খেয়েছি। তো আমরা তিন বোন মিলে, আমার মা মিলে খাওয়া দাওয়া করেছি। এরপরে এই যে আপা চলে গেল, আর এই যে আব্বা দেখো রেস্ট নিচ্ছে। আব্বাকে 24 ঘন্টা বালিশ ছাড়া থাকতে বলেছে, তারপরেও মাঝে মাঝে ভুল হয়ে যায়। যখন ড্রপ দিতে যাই দেখা যায় আব্বা বালিশ নিয়ে আর কি বালিশের উপরে মাথা দিয়ে শুয়ে আছে। আবার যখন বলি তখন আমার আব্বা বলে এই মনে নেই। যাই হোক, আমার ছোটো বোন আব্বার হাতে পায়ে একটু তেল মালিশ করে দিল। আর মাও প্রচুর ক্লান্ত, মার শরীরও আসলে ভালো না, তারপরেও আব্বাকে নিয়ে সকাল থেকে অনেক হ্যাসেলে ছিল। তো এখন সেহরির জন্য রান্না করছি। রান্না করেছি হচ্ছে লাল মুরগি ভুনা আর টমেটোর এই টকটা রান্না করলাম। এটা আমার আব্বা খেতে আবার ভীষণ পছন্দ করে। আর দুধটাও জাল দিয়ে নিলাম, দুধ তো সেই সকালবেলা দিয়ে যায়, ফ্রিজে রেখে দিয়েছিল যেহেতু আমি বাসায় ছিলাম না। আর এই যে এখন রাত্রে গরম করে নিলাম, ভোর রাত পর্যন্ত ইনশাল্লাহ টাটকা থাকবে। আর এদিক দিয়ে কিন্তু আমার টমেটোর টক রান্না হয়ে গেছে। তো আমি তোমাদের ফাইনাল লুকটা একটু দেখাচ্ছি। আর দুধটাও কিন্তু খুব সুন্দর বলক উঠে গেছে। অনেকক্ষণ সময় নিয়ে আমি বলক উঠালাম, একদম মানে ঢিমি আঁচে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার লাল মুরগি। এটা অবশ্যই কিন্তু আমার প্রেশার কুকারে রান্না করতে হয়, কারণ লাল মুরগি কিন্তু অনেক শক্ত হয়। আর আব্বার যেহেতু দাঁত নেই, দাঁতের সমস্যা, আব্বা তো খেতে পারবে না একটু শক্ত হলে, তাই একদম অনেক সুন্দর করে নরম করেছি। আর লাল মুরগি কিন্তু আমি খাই শুধুমাত্র এই চামড়ার জন্য। তো এখন এক পিস খেয়ে নিলাম, এত মজা হয়েছে, তরকারিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আমি কিন্তু তরকারিটা আমার হাতে বানানো গরম মশলা দিয়েই রান্না করেছি, অনেক টেস্ট হয়েছে। সাথে দুটো আলু দিয়েছি। আব্বা আবার একটু আলু হলে আর কি খেতে পারে, নয়তো শুধু মাংস খেতে চায় না। তো রান্না বাড়া সব কমপ্লিট, এখন আমি গুছিয়ে চলে যাব ঘুমাতে। ইনশাল্লাহ সেহরিতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।